সমান সমান কত? বিসিএস কত বিসিএস এসেছে আমাদের 43তম বিসিএস পরীক্ষা এসেছে। দেখো প্রশ্ন আবার দেখে নিই আমরা, 0.1 গুণন 0.01 গুণন কি আছে 0.001। তাহলে আমাদের এখানে ভগ্নাংশ কটা দেখো তো, আমাদের ভগ্নাংশ তিনটে। তাহলে প্রথম ভগ্নাংশ দেখো দশমিক পরে কটা অঙ্ক আছে? একটা। দ্বিতীয় ভগ্নাংশে দশমিক পরে দুইটা অঙ্ক, তারপর তিন নম্বর ভগ্নাংশে 1 2 তিনটে অঙ্ক আছে দশমিক পরে। তাহলে মোট কয়টা অঙ্ক হলো আমরা যোগ করব। তাহলে 1 2 3 4 5 6, তাহলে আমাদের দশমিকের পরে 6টা অঙ্ক নিতে হবে। তাহলে আমরা এই 1 আর 1 গুণ করলে 1 হয়, একের সাথে 1 গুণ করলে 1 হয়, তাহলে 1 দিলাম। তাহলে আমাদের মোট দশমিক পরে কয়টা অঙ্ক নিতে হবে? আমাদের দশমিক পরে 6টা অঙ্ক নিতে হবে। তাহলে দেখো তাহলে 6টা, 1, এই হচ্ছে 2 3 4 5 6, এই হচ্ছে দশমিক দিয়ে দিলাম। দেখো দশমিক পরে দেখো 6টা অঙ্ক আছে কিনা, একটা দুইটে তিনটে চারটে পাঁচটা, এই দেখো 6টা। আগে একটা আমরা শূন্য দিয়ে দেবো। তাহলে দেখো আমাদের কোন অপশানে 0.000001। তাহলে দেখো আমাদের কোথায় আছে কত, আমাদের দেখো কোথায় আছে 1 2 3 4 5, 5টা শূন্য, 1 2 3 4টা শূন্য আছে, 1 2 3 4 5। তাহলে দেখো এই ঘ নাম্বারটা কিন্তু আমাদের এই উত্তরটা এই ঘ নাম্বারে আছে, তাহলে আমাদের ঘ নাম্বার প্রশ্নটা সঠিক। তোমরা একইভাবে দেখো তো এই অঙ্কটা পারো কি না, 0.2 গুণন 0.03 গুণন 0.005, এই অঙ্কটা তোমরা নিজেরা করে কমেন্টে জানাও।